মৃত্যুকে মানুষ এত বেশি ভয় পায়, দ্বিতীয় কোনো জিনিসকে এত বেশি ভয় পায় কিনা সন্দেহ। অথচ মৃত্যু মানে কি? মৃত্যু মানে হলে দুনিয়া থেকে আমি যাত্রা করব, আমার রবের সঙ্গে আমি আবারও মিলিত হব। মায়ের কাছে যেতে ভয় লাগে না, বাবার কাছে যেতে ভয় লাগে না, কারণ মা আর বাবার চাইতে দুনিয়ার বুকে কে আপন হতে পারে? কেউই তো পারে না। তাহলে কোথায় মা আর কোথায় বাবা আর কোথায় আমার রব আল্লাহ? আল্লাহ তো আমার কাছে আমার বাবার চাইতে বেশি আপন হওয়া দরকার ছিল, আমার মায়ের চাইতে বেশি আপন হওয়া দরকার ছিল। কোনো কিছুর প্রয়োজন হলে সবার আগে সেই আল্লাহর কাছে চাওয়া দরকার ছিল। আল্লাহ রাসূল বলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবা আল্লাহর কাছে চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্যের প্রয়োজন পড়বে আল্লাহর কাছে সাহায্য প্রার্থী হও, কারণ ক্ষমতা তার হাতে, কর্তৃত্ব তার হাতে, সার্বভৌমত্ব তার হাতে, বাকি সবাই তো ওসিলা। ডাক্তারের হাতে শেফা নাই, শেফা তো আল্লাহর হাতে, ডাক্তার তো ওসিলা। আমার বাপের হাতে জীবন নাই, জীবন তো আল্লাহর হাতে, বাপ তো ওসিলা। খুনির হাতেও মরণ নাই, মরণ তো আল্লাহর হাতে, খুনি তো ওসিলা। তো জগতে সবই তো তো ওসিলা। তো নিয়ন্ত্রণ যেহেতু আল্লাহর হাতে, দরকার তো ছিল সবচাইতে বেশি সম্পর্ক থাকবে তার সাথে। দুনিয়াতে মানুষের কি হয়, কারো যদি বড় নেতার সাথে সম্পর্ক থাকে, মনে করেন তার বাড়ি এখানে, ঠিক আছে, তো সম্পর্ক হলো দেশের প্রাইম মিনিস্টারের সাথে, সম্পর্ক হলো তার রাষ্ট্রপতির সাথে, সম্পর্ক হলো এরকম বড় কোনো ফিগারের সাথে, তখন দেখবেন এলাকার কোনো নেতা তো দূরের কথা, প্রশাসনের লোকদেরকেও সে গুনতে রাজি না। কেন? সে জানে আমার শিকড় এর চাইতেও মজবুত। এমনকি কারো সম্পর্ক যদি থাকে আমেরিকার সাথে, সম্পর্ক যদি থাকে জাতিসংঘের সাথে, সম্পর্ক যদি থাকে রয়ের সাথে, মোসাদের সাথে, তখন দেখা যাবে এই দেশের বড় বড় এমপি মন্ত্রীও পর্যন্ত অনেক সময় সে গোনে না। কেন? তার শিকড় তো এর চাইতে আরো গভীরে। তো মুমিনের সম্পর্ক যদি হতো আল্লাহর সাথে, তাহলে মুমিন এই দুনিয়ার কোন জিনিসকে ভয় পাওয়ার প্রশ্নই তো আসতো না, কারণ আল্লাহ হয়ে যায় যার, পৃথিবীর কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। অথচ আমরা তো আল্লাহর থেকে এতটা দূরে সরে গিয়েছি। খেয়াল করলে দেখবেন দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ যায়, আল্লাহর কাছে একবার একটু মোনাজাত নিজের দুঃখ সুখের কথাগুলো বলবো এটা পর্যন্ত হয়ে ওঠে না। আর হুজুর হাত তুললে হয়তো হুজুরের সাথে একটু তাল মিলাই, ভদ্রতা বলতে একটা ব্যাপার তো আছে, শিষ্টাচার বলতে একটা ব্যাপার তো আছে, বাস এর দূরই। কিন্তু একে একে একটু আল্লাহর কাছে বলবো ওইটা পর্যন্ত আমার মাথায় আসে না। কেন আসে না জানেন? সবাই কিন্তু সবার কাছে চাইতে পারে না। আমি আপনার কাছে কিভাবে চাইবো? এখানে আমার সামনে যেই কয়জন বসা আছেন, আমি আপনাদের চেহারা দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমি তো নামটাও জানি না। আমি আপনার কাছে কিভাবে চাইবো, ভাই আমাকে এটা দেন, আমাকে এটা দেন, আমাকে এটা দেন, কিন্তু আমার বাবার কাছে চাইতে পারবো কি পারবো না? আমার মায়ের কাছে, আমার ভাইয়ের কাছে, আমার আপনজনের কাছে চাইতে পারবো কি পারবো না? আল্লাহর কাছে চাই না কেন জানেন? কারণ আল্লাহ যে আমাদের আপন, এই কথাটা এখন আর মাথায় কাজ করে না। এজন্য আল্লাহর কাছে হাত তুলতে লজ্জা লাগে। অথচ দোয়া কবুল করার ক্ষমতা একজনই রাখে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাকো আমাকে, দোয়া করো আমার কাছে, আমি সাড়া দেবই দেব তোমার ডাকে। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইয়ানি আন দুআই, আমার কাছে দোয়া করা থেকে, আমাকে ডাকা থেকে অহংকার বশত যদি মুখ ফিরিয়ে রাখো, মনে রেখো সাইয়্যিদখুলুনা জাহান্নামা দাখিরিন, তুমি লাঞ্ছিত ধিকৃত হয়ে জাহান্নামে প্রবেশ করবা। আপনার বাচ্চাটা আগে আপনার কাছে সবই চাইতো, এখন কিছুই চায় না। দিনের পর দিন যায়, আপনি জিজ্ঞেস করলেও কিছু বলে না। এমন যদি হয় আপনার ভালো লাগবে না পেরেশানি লাগবে? লাগারই কথা যে বাচ্চাকে কষ্ট পেল নাকি, তার মনে কি কোনো অভিমান জমেছে নাকি? না হলে তেমনটা হওয়ার কথা না। এতদিন সারাদিন চাইতে চাইতে মাথা খারাপ করে ফেলতো, আব্বা ললিপপ লাগবে, আব্বা চিপস লাগবে, আব্বা চকলেট লাগবে, আব্বা আইসক্রিম লাগবে, সারাদিন শুধু চাওয়া আর চাওয়া। এখন দিনের পর দিন যে একবার চায় না, যদি জিজ্ঞেস করেন কিছু লাগবে, না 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 আমার কিছু লাগবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনার হালতটা কেমন হবে? তা আল্লাহ তো এটা পছন্দ করেন, বান্দা চাক তার কাছে, এই চাওয়াই প্রমাণ করে বান্দা এখনো তার উপর আস্থা রাখে, ভরসা রাখে, তার উপর মুখাপেক্ষী হয়ে আছে। কিন্তু চিন্তা করেন, আল্লাহ এসে ডাকে, আমাদের সুযোগ হয় না আল্লাহর ডাকে সাড়া দেওয়া। এই হাদিস তো সবাই জানার কথা, সবাই প্রতিদিন শেষ রাতে আল্লাহ এসে ডাকতে থাকে দুনিয়ার নিকটবর্তী আকাশে, দুনিয়ার নিকটবর্তী আকাশে এসে ডাকতে থাকে, বান্দা তোর কি লাগবে বল, পাপ করেছিস, কত পাপ, আমার কাছে ক্ষমা চেয়ে দেখ না, আমি তোর সব পাপকে মাফ করে দেব। বান্দা তুই অভাবে আছিস, কত বড় অভাব, আমার কাছে রিজিক চেয়ে দেখ না, তোর যত রিজিক লাগে আমি তোকে দেব। বান্দা তুই অসুস্থ, কত বড় রোগ হয়েছে তোর, আমাকে বল না, আমি আল্লাহ তোর সব রোগ দূর করব। আল্লাহ এসে ডাকতে থাকে। ওই শেষ রাতে আল্লাহর সামনে একটু দোয়ার জন্য হাত তুলবো দূরের কথা, ফজর নামাজটাই তো বাংলাদেশের অধিকাংশ মানুষ পড়ে না। তাহাজ্জুদ রাখেন, শেষ রাতে দোয়া রাখেন। বাংলাদেশে যে ওক্তের নামাজ সবচাইতে কম মুসল্লি হয় কোন ওক্ত? অথচ ফজরে কিন্তু অন্য কোনো ওজর থাকে না। জোহরে আমার চাকরি আছে, অথবা ক্লাস আছে, অথবা কাজ আছে, আসলেও হয়তো দূরে কোথাও দৌড়াদৌড়ি আছে, মাগরিবেও টুকটাক ঝামেলা লেগেই আছে। ফজরে কি ঘুম ছাড়া আর কি ঝামেলা আছে বলেন? তো ঘুমটাও তো অন্য কেউ চাপিয়ে দেয়নি আপনার উপর যে এই কয় ঘন্টা না ঘুমালে বেতন দিবে না, অথবা এখন যদি ঘুমের মাঝে উঠে নামাজে যাই চাকরি থাকবে না, অথবা আমার দলে পদ থাকবে না, এমন কোনো ভয়টা হয়তো নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র অলসতা, শুধুমাত্র উদাসীনতা। অথচ মুয়াজ্জিন বলতে বলতে গলা ফাটায়, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা। আরে পাগল, কোথায় সফলতা খোঁজো তুমি? তোমার দোকানে সফলতা নাই, ড্রাইভারিতে সফলতা নাই, খ্যাত খামারে সফলতা নাই, ঘুমে সফলতা নাই। সফলতা তো আল্লাহর ঘরে, সফলতা তো মসজিদে। সফলতা পেতে আসতে হবে তোমাকে এখানে। এমনকি ফজরের নামাজে তো আরো বেশি বলে, ফজরে আজান একটা জিনিস বেশি বলে যেটা বাকি কোনো ওক্তে বলে না, কি সেটা? মাশাআল্লাহ, প্রতিদিন না শুনলেও, কানে আওয়াজ না গেলেও অন্তত এতটুকু সকলের জানা আছে, ফজরে এটা অতিরিক্ত বলে, আসসালাতু খায়রুম।
অর্থ কি? ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে নামাজ উত্তম, দুই দুইবার বলে কেন? কারণ আশঙ্কা তো এটা আছেই যে মানুষ ঘুমকেই নামাজের উপর বেশি প্রাধান্য দিবে, অথচ ঘুমের সময় তো পড়েই আছে। মরার পর কামটা কি আপনার বলেন? যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পর কামটা কি? একমাত্র কামই তো এটা। নতুন জামাইয়ের মতো হাদিসে আছে কথা, নতুন জামাই বাসর করার পর যেভাবে আরামে একটা ঘুম দেয়, আপনারা মুনকার নাকিরের সব জবাব টবাব দেওয়ার পরে আরামে জান্নাতি বিছানায় জান্নাতি পোশাকে, আবার জান্নাতের সঙ্গে কবরের লাইন করে দেওয়া হবে, গায়ে জান্নাতি বাতাস লাগতে থাকবে, মজাই তো আলাদা, তৃপ্তি তো আলাদা। এমন এক ঘুম দিবে, ওদিকে সিংগায় ফু পড়ে যাবে, তারা বলবে কিরে ঘুম থেকে জাগা লোকে, হলোটা কি এখন? তখন টের পাবে দীর্ঘ বিশ্রাম শেষ, এখন রবের সামনে আসার সময় ঘনিয়ে এসেছে। তাহলে ঘুমের সময় তো পড়েই আছে, পরের কাজ আগে করলে কি হবে? তাহলে আমার সব কথার মূল কথা, আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে। একমাত্র আল্লাহই পারেন আমাদের দুনিয়া এবং আখিরাতের প্রতিটা ঘাটি পার করিয়ে দিতে, নাকি আর কেউ পারেন? সূরা জুমার আয়াত বাহান্ন, আল্লাহ নিজেই প্রশ্ন ছুটছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি তার নিজ বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, তারা দেখি তোমাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। এমনকি আল্লাহর কুদরতি তো বোঝা আমাদের জন্য বড় দায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যুদ্ধের ময়দানে তাঁবুর ভেতরে আয়াত নাজিল হলো রবের পক্ষ থেকে, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, আপনার উপর আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে একটাও গোপন রাখবেন না, সব পৌঁছে দেন, সব। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি না পৌঁছান আপনি রাসূল হিসাবে রিসালাতের দায়িত্ব পালন করতে সক্ষম হন নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ভয়ের কিছু নাই। দাওয়াত দিতে গেলে রিস্ক আছে, দাওয়াত দিতে গেলে ঝামেলা আছে, এটা তো বোঝেনি। হক কথা বলতে গেলে ঝামেলা নাই, হক কথা বলতে গেলেই তো বড় ঝামেলা, চুপ থাকলে ঝামেলা নেই। বোবা মানুষের শত্রু নাই, লোকে একটা কথা বলে না, বোবা মানুষের শত্রু নাই। কেউ যদি বোবা শয়তান হয়ে বাঁচে, হকের ব্যাপারে মুখে তালা মেরে রাখে, তার আবার কিসের শত্রু? কিন্তু যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নামেন, একটা করে প্রতিবাদ করবেন, শত্রু কয়টা করে বাড়বে, আবার প্রতিবাদ করবেন, আবার বাড়বে। চল্লিশটা বছর আমার নবীরে কেউ মারল না। যেই মাত্র শিরিকের বিরুদ্ধে, কুফুরের বিরুদ্ধে, জাহেলিয়াতের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়লেন, এবার একটা দিনও একটা দিনও আর তাকে শান্তিতে থাকতে দেওয়া হলো না। অবশেষে এলাকায় আর থাকতে পারলেন না, মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হলো। এটাই তো বাস্তবতা। তো এখন আল্লাহ রসুলকে আল্লাহ বলে দিচ্ছেন যে রিস্ক আছে, সমস্যার কিছু নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে রক্ষা করবেন, হেফাজত করবেন মানুষের হাত থেকে। এই আয়াত নাজিল হওয়ার পর নবীর পাহারাদারিতে ছিল যে সাহাবী, নবী তাকে ডেকে বললেন, চলে যাও, তোমার আর দরকার নাই, তোমার আর এখানে কাজ নাই। কারণ আল্লাহ যখন বলেছেন তিনি হেফাজত করবেন, মানে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
তো আল্লাহ নিজেই যখন দায়িত্ব নিয়েছেন, আল্লাহর দায়িত্বের উপর আমার পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস আছে, তোমাকে আর লাগবে না, চলে যাও, তুমি চলে যাও, আল্লাহ যথেষ্ট হয়ে যাবে আমার জন্য। বাস্তবই হয়েছে। কেমন ভাবে? উদাহরণ দিতে চাইলে রাত শেষ হবে, উদাহরণ শেষ হবে না, জাস্ট একটাই যথেষ্ট। আমার নবী একদিন যুদ্ধ থেকে ফিরছিলেন দুপুরবেলা। সৌদি আরবের দুপুর বলে কথা, ওই এলাকার তো রোদ আলাদা আর বাংলাদেশের রোদ আলাদা, তাই না? কখনো হজ উমরায় গেলে টের পাবে না। এখন তো হজের সময়ও ইদানিং অবশ্য একটু কমবে, এই বছর থেকে হজ শীতের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। গত বছর পর্যন্ত এমন হালও আল্লাহ তাআলা আমাকেও নিয়েছিলেন। ওই আরাফায় বলেন, মিনায় বলেন, দুপুরবেলা বের হওয়ার অনুমতি নেই। আরাফায় একটু খোলা মাঠে গিয়ে দোয়া করবে, হাদিসে কত ফজিলত, কিন্তু সরকারি আইনি হলো দশটা থেকে একদম চারটা পর্যন্ত তাঁবু থেকে বের হতে পারবা না, ওই তাঁবুর মধ্যে বসে দোয়া করো, না হলে ঘুমাও, না হলে যা মনে চায় তা করো। তাহলে এই প্রখর রোদের ভেতর তো চলা যায় না। আল্লাহ নবী বলেন, সাহাবীর আপাতত একটু রেস্ট নাও, এভাবে চলা সম্ভব না, আপাতত একটু রেস্ট নাও, সূর্যের তাপটা কমুক, তারপর আবার আমরা চলবো ইনশাআল্লাহ। তো মরুভূমিতে আবার রেস্ট নেবে কোথায়? গাছ তো খুবই কম, এখানে একটা তো বহুদূরে আর একটা, তো বহুদূরে আর একটা। সাহাবীরা ছড়িয়ে গেলেন, কারণ রোদের নিচে বসলে তো আর রেস্ট হবে না, রেস্টের জন্য ছায়া লাগবে। তো এক একজন এক এক জায়গায় ছড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একটা গাছের ছায়ায় বিশ্রাম শুরু করলেন। তো এখন এ জায়গায় তো তরবারি রাখা, যেহেতু যুদ্ধ থেকে ফিরছেন, তরবারি নিয়ে তো আর শোয়া সম্ভব না, না হলে আঘাত লাগবে, দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে। আল্লাহ নবী তরবারিটা খুলে গাছের ডালে বেঁধে দিলেন, এরপর নিজে সেখানে বিশ্রাম করলেন। পেছন থেকে ফলো করতে করতে এক মুশরিক এসে হাজির, যুদ্ধে পরাজিত বাহিনীর এক সদস্য পেছন থেকে এসে হাজির, যে ডাইরেক্ট তো পারবো না, কিন্তু দেখি কোন উল্টাপাল্টা ঘটনা কোন ফাঁকে ঘটানো যায় কিনা, কোন অস্থিরতা, নৈরাজ্য, বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় কিনা, এই টেকনিক নিয়ে পেছনে ফলো করতে করতে সেই পর্যন্ত এসে হাজির হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমাচ্ছিলেন, কিন্তু নবীদের একটা বাস্তবতা আমরা জানার কথা, নবীদের চোখ ঘুমায়, দিল ঘুমায় না। এজন্য নবীরা স্বপ্নে যা দেখেন সেটা ওহী হয়ে যায়। পৃথিবীর অন্য কারো স্বপ্ন, সে যত বড় পীর হোক, যত বড় হুজুর হোক, কারো স্বপ্ন শরীয়তের দলিল হয় না, কিন্তু নবীরা স্বপ্নেও যা দেখেন সেটাও শরীয়তের দলিল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহ রসুল ঘুমাচ্ছিলেন, এমন সময় সে ফলো করতে করতে এসে দেখলো যে নবী যেহেতু ঘুমাচ্ছেন, এটাই সুযোগ, এই ফাঁকে তাকে মেরে ফেলতে হবে। আর নেতাই যদি মরে যায় তাহলে কর্মীর আর কি করার আছে? নেতার উপরে তো সবকিছু নির্ভর করে। কর্মী যদি লাখ লাখও থাকে, নেতা যদি হারায় যায়, কর্মীর কোনো কিছু করার থাকে? চিন্তা করলো নবীরা মাইরা ফেলাই। এরপর সাহাবী যত থাক এমনি সব এগুলো বিশৃঙ্খলায় পতিত হবে এবং তারা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যেইভাবে সেই কাজ আসলো, কিন্তু অস্ত্র নিয়ে তো আসে নাই, মারবে কি দিয়ে? খালি হাতে তো সম্ভব না নবীর সঙ্গে লড়াই করা, কারণ আল্লাহ প্রত্যেক নবীকে একশো পুরুষের শক্তি দান করেন।
কয়জনের? তাহলে ও একা কি, ওর মতো দশটা বিশটাও যদি আসে। আর তার চাইতে বড় কথা, ইমানের শক্তি তো আলাদা, এটা তো যার শরীরের শক্তি, ইমান আর শক্তির মোকাবেলা করা এটা পৃথিবীর কারো পক্ষেই তো সম্ভব না। তো এখন সে চিন্তা করলো, এক কাজ করি, মোহাম্মদের তরবারি দিয়ে মোহাম্মদকে হত্যা করি। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের তরবারি তো গাছের সঙ্গে বাঁধা, সে আসলো, তরবারিটা হাতে নিল, তরবারিটা কোষ মুক্ত করলো, খাপের ভেতর থেকে বের করলো। এর মধ্যে আল্লাহ রসুলও জেগে দাঁড়িয়ে গেলেন। সে এবার নবীর গলায় তরবারি ধরে বলল, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? পাগলে ভেবেছে বাঁচানোর মালিক তো সাহাবীরা, তারা তো আশপাশে নাই, ছড়িয়ে ছিটিয়ে আছে দূরে দূরে। এখন যদি নবী ডাকও দেয়, আস্তে আস্তে কল্লা সে আরামসে ফেলে দিতে পারবে। আর নবীরা মারার পর ও যদি মরেও ওর কি বা লস আছে, ও চিরকাল বীর হিসাবে, অমর হিসাবে ওর জাতির কাছে সম্মানিত হয়ে থাকবে। এজন্য সে মহা খুশি, মুখে তার হাসি, কে বাঁচাবে মোহাম্মদ তোরে আমার হাত থেকে? আল্লাহ নবী জাস্ট একটা শব্দ উচ্চারণ করলেন, কোনো বাক্যও না, কোনো দোয়া দুরুদও না, জাস্ট একটা শব্দ। নবী বললেন আল্লাহ। আমার নবীর শব্দ উচ্চারণ করতে দেরি, ওর হাত কাঁপতে শুরু হতে দেরি না। ওই ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপে, ওর হাত এমন ভাবে কাঁপতে শুরু করেছে, বেচারা তরবারি আর ধরে রাখতে পারলো না, তরবারি গড়িয়ে পড়লো হাত থেকে জমিনের উপরে। এবার নবীজি তরবারি হাতে নিলেন, আর এই শক্তিও হলো না, নবীর সঙ্গে কুস্তি শুরু করবে, তাকে বাধা দিবে, কোনো বুঝতেই পারছে না হলো কি, এভাবে কাঁপছে কেন? আল্লাহ নবী এবার উঠিয়ে ওর গর্দানে ধরে বললেন, কিরে মাইয়াম নাওকা মিন্নি, এখন তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? তা আল্লাহ নবীকে রক্ষা করলেন কে? এই জন্যই আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, সকাল সন্ধ্যা সাতবার করে দোয়া পড়বা, আল্লাহ তোমাদেরকে যত বড় বিপদ হোক সেটা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।